মহিলাদের প্রতি মাসে সাত হাজার টাকা দিচ্ছে প্রধানমন্ত্রীর সর্বশ্রেষ্ঠ প্রকল্প। আবেদন করলেই অ্যাকাউন্টে পাবেন টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই প্রকল্প সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের মহিলাদের আত্মনির্ভর করার উদ্দেশ্যে এবার ঘরে বসে কাজ করার সুযোগ দিচ্ছে কেন্দ্রীয় সরকার তথা এলআইসি। ভারতীয় জীবন বীমা নিগমের এই স্কিমের নাম LIC Bima Sakhi Yojana তথা LIC Bima Sakhi Yojana. বাংলা সহ সমগ্র ভারতবর্ষের নীতি অর্থনীতিকে মজবুত করার জন্য মহিলাদের স্বনির্ভর হওয়া একান্তভাবে প্রয়োজন। এই কারণেই এবার কেন্দ্রীয় সরকারের বীমা সংস্থা এলআইসি নিয়ে এলো এই নতুন প্রকল্প। বর্তমানে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন লিমিটেড বা এলআইসির তরফে শিশু, পুরুষ, বয়স্ক এবং মহিলাদের জন্য একাধিক স্কিম রয়েছে। তবে এবারে বীমা সুরক্ষা দেওয়ার পাশাপাশি এলআইসি বীমা সখী যোজনার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের রোজগারের সুযোগ করে দেওয়া হয়েছে। LIC Bima Sakhi Yojana details in Bengali. বর্তমানে দেশের লক্ষ লক্ষ মহিলার কর্মসংস্থানের উদ্দেশ্যে এলআইসি শুরু করেছে তাদের নয়া প্রকল্প LIC Bima Sakhi Yojana. এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলারা ঘরে বসে কাজ করে সাত হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। এই উদ্দেশ্যে মূলত এলআইসির তরফে মহিলাদের বীমা এজেন্ট হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। ঘরে বসেই যে সমস্ত মহিলারা নিজেদের কেরিয়ার গড়ে তুলতে ইচ্ছুক রয়েছেন তারা এই প্রকল্পে আবেদন জানাতে পারেন। তবে সবার আগে এই প্রকল্পের সুযোগ সুবিধা এবং বিস্তারিত তথ্য জেনে নেওয়া প্রয়োজন। বীমা সখী যোজনার উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বরাবরই মহিলাদের আত্মনির্ভর হওয়ার কথা বলা হয়েছে। দেশের মহিলাদের কর্মক্ষেত্রে নিযুক্ত হওয়া গোটা দেশের অর্থনীতির উপর যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলে। এই কারণেই এবার কেন্দ্রীয় সরকার লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন লিমিটেডের তরফে মহিলাদের জন্য বীমা সখী যোজনা শুরু করা হয়েছে। গ্রাম থেকে শহরের অঞ্চলের মহিলাদের যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের এজেন্ট হিসাবে নিয়োগ করা হবে। এক্ষেত্রে মোট তিন বছরের জন্য মহিলারা নিযুক্ত হতে পারবেন। এলআইসি বীমা সখী যোজনার এলিজিবিলিটি। আবেদনকারী চাকরি প্রার্থীকে অবশ্যই ভারতবর্ষের যে কোনো রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী মহিলা হতে হবে এবং আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো বছর থেকে সত্তর বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এক্ষেত্রে ন্যূনতম দশম শ্রেণী পাশ মহিলারা নিয়োগ করা হবে হচ্ছে। এক্ষেত্রে আপনি যদি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই পদে অগ্রাধিকার পাবেন। বীমা সখী যোজনার মাসিক বেতন। প্রাথমিকভাবে এই নিয়োগটি তিন বছরের চুক্তির হিসেবে করা হচ্ছে। এছাড়াও চাকরি প্রার্থীদের পাঁচ বছরের প্রশিক্ষণের ব্যবস্থাও থাকবে এই প্রকল্পে। নিযুক্ত মহিলা কর্মীদের প্রথম বছরে প্রতি মাসে সাত হাজার টাকা, দ্বিতীয় বছরে প্রতি মাসে ছ হাজার টাকা, তৃতীয় বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা নিশ্চিত বেতন দেওয়া হবে। এর পাশাপাশি বীমা সখী যোজনা এজেন্ট হিসেবে নিযুক্ত মহিলাদের বীমা করানোর জন্য অতিরিক্ত কমিশন বা ইনসেন্টিভ দেওয়া হবে। বর্তমানে এখনও পর্যন্ত এলআইসি এর বিপুল পরিমাণে জনপ্রিয়তা রয়েছে, তাই নিযুক্ত কর্মীদের বীমা তোলার জন্য খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না।
বিমা সখী যোজনার promotion. Life insurance corporation Bima Sakhi যোজনার মাধ্যমে মহিলাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা সম্ভব। এই প্রকল্পের আওতায় মহিলারা পাঁচ বছরের জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশ উন্নয়ন কর্মকর্তা বা এডিও পদের জন্য আবেদন জানানো যেতে পারে। তবে এই পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীকে স্নাতক হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস। বিমা সখী যোজনার লক্ষ্য পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের বিভিন্ন গ্রামে গঞ্জে এই প্রকল্প ছড়িয়ে দিয়ে সেখানকার নারীদের অবস্থার পরিবর্তনের চেষ্টা চালানো হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের কোনো অংশে মহিলারা যাতে পিছিয়ে না থাকেন সেই লক্ষ্যেই হাজার হাজার মহিলাকে কর্মী হিসাবে নিযুক্ত করছে এলআইসি। আবেদন পদ্ধতি: ভারতের যে কোনো রাজ্যের থেকেই যোগ্য ইচ্ছুক মহিলারা এলআইসির অফিসে গিয়ে অফলাইন মাধ্যমে অথবা ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন জানাতে পারবেন। ভারতবর্ষের গ্রামেগঞ্জে বাস করা মহিলাদের কর্মক্ষেত্রে নিযুক্ত হয়ে আত্মনির্ভর হয়ে ওঠার লক্ষ্যে অন্যতম পদক্ষেপ হতে পারে বিমা সখী যোজনা। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই বিভিন্ন গ্রাম থেকে লক্ষ লক্ষ মহিলা স্বনির্ভর হয়ে উঠেছেন। তাই গ্রামের মহিলারা গৃহস্থালির কাজে সীমাবদ্ধ না থেকে নিজস্ব গ্রামের মধ্যেই কাজ করে অর্থনৈতিক দিক থেকে স্বনির্ভর হয়ে ওঠার স্বপ্ন পূরণ করতে পারেন এলআইসির Bima Sakhi Yojana প্রকল্পের মাধ্যমে।